হ্যালো বন্ধুরা, দেখো এই যে একটু এই বসে এই যে নাইটির হাতটা একটু সেলাই খুলে গেছে, ওইটা সেলাই করছিলাম। দেখো সেলাই করছি। তারপরে আর এই যে তোমাদের সাথে একটু গল্প করবো বলে আসলাম। সবাই কেমন আছো বলো? এই সেলাই খুলে গেলে না, সেই নাইটি বা ব্লাউজ যাই বলো, সেলাই খুলে গেলে আমি নিজে নিজেই বাড়িতে সেলাইটা করি। আমি পারি, টুকটাক সেলাইটা পারি। এই দেখো এখানে ব্লাউজটারও একটু একটু হাতটা বড় হয়ে গেছে, এটা একটু মানে মারতে হবে, ছোট করতে হবে, এটাও আমি হাতেই করব, দুই সাইডে করে নেব। তাই এইসব কাজ নিয়ে বসেছি সন্ধ্যেবেলায়, তো ভাবছি তোমাদের সঙ্গে একটু গল্প করি। এই যে নিজের কাজ যেমন নিজে করি, তেমনি নিজেকে নিজের মতো করে স্বাধীন রাখতেও ভালোবাসি, জানো? স্বাধীন থাকতে ভালো লাগে। কেননা তোমার হচ্ছে এই যে কোথায় যাব, কি করব, কার সঙ্গে কথা বলবো, কার সাথে গল্প করব, কেউ যদি বলে দেয় বা কেউ বলে এটা করো না সেটা করো না, এগুলো কি ভালো লাগে বলো? সব সময় নিজের মতো করে নিজে স্বাধীনভাবে বাঁচতে ইচ্ছে করে সবারই, প্রত্যেকেরই স্বাধীন জীবন সবাই চায় বলো। তা হচ্ছে সেই জন্য বলি যে নিজের কাজ যেমন নিজে করি, নিজেকে স্বাধীন রাখতে ভালোবাসি, তা তোমরাও তাই করো, নিজের কাজ নিজে করতে শেখো। সব সময় এই টুকিটাকি কাজ বাইরে পয়সা দিয়ে না করিয়ে নিজেদের কাজ যদি নিজেরা ঘরে বসে করতে পারো ভালোই হয়, বাইরে যেতে হয় না। আবার বাইরে অনেক সময় গেলে পরে মনটাও ভালো লাগে, একটু দেখাও হয় সবার সঙ্গে, কাজটাও সারা হয়। যাই হোক, এখনকার মানুষ কিন্তু সেই তোমার পয়সা দিয়েই সব কিছু করিয়ে নেয়। তা এই টুকিটাকি এই সেলাই টেলাই এগুলো কিন্তু আমি বাড়িতেই করি, নিজেই করি। তারপরে যদি বেশি কিছু বড় কিছু হয় তখন মেশিনে দিতেই হয়, কিছু করার থাকে না। তা তুমি দেখো আজকে একটা পাখিকে যদি খাঁচায় বন্দি করে রাখো, সেই পাখিটার কত কষ্ট হবে, কত সে মনের মধ্যে তার কত আশা আক্ষেপ আকাঙ্ক্ষা থাকে যে আমি খোলা আকাশে উড়ব, ডানা মেলে নিজের স্বাধীনভাবে এই গাছ থেকে ওই গাছে গিয়ে বসবো, ওইখানে যাব, খাবার খাবো, খাবারের জোগাড় করব। সেই পাখিটাকে, সেই পাখি আকাশে খোলা আকাশে কত আনন্দের সহিত বাস বাস করতো। সেইখানে যদি সেই পাখিটাকে খাঁচায় বন্দি করা হয়, সেই পাখিটার কি ভালো লাগবে না সে বেঁচে থাকার আশা থাকবে তার? কিছুই থাকবে না। তাই সবাইকেই স্বাধীনভাবে বাঁচতে দিতে হয়, সবাইকেই মানে তার নিজের মতো করে বাঁচতে দিতে হয়।
এই স্বাধীন চেতনা ভাব সবার মধ্যে যেদিন আসবে, সেই দিন পৃথিবীটা অনেক সুন্দর হবে। স্বাধীনভাবে বাঁচতে দিলে কিন্তু সেইখানে দেখবে, যাকে তুমি স্বাধীনভাবে বাঁচতে দেবে সে কিন্তু কোনোদিনও খারাপ কিছু করতে পারে না। আর যাকে তুমি আটকাবে, আটকানোর চেষ্টা করবে, এখানে যাবে না, ওখানে যাবে না, এই করবে না, সেই করবে না, এরকম সবসময় করতে থাকবে, তার তখন কিন্তু মনের মধ্যে একটা জেদ চেপে যায় যে না, এইগুলো তো ভালো লাগছে না, এইগুলো বন্ধ করা দরকার। তখন তার মনটা খারাপ হয়ে যায়, তখন তার মনটা অন্যরকম হয়ে যায়, তখন সে বাধ্য হয় মানে অন্য লাইনে যেতে। আর যদি তুমি স্বাধীনভাবে তাকে ছেড়ে দাও, কোনো সন্দেহ করবে না, কোনো বাধা দেবে না, কোনো আটকাবে না, সে তখন নিজের থেকে ভালো মন্দ তার জ্ঞান বিবেচনা দিয়ে সে কিন্তু ভালো হওয়ারই চেষ্টা করবে, ভালো থাকার চেষ্টা করবে, ভালোভাবে বাঁচার চেষ্টা করবে সে। আর সবাইকে তখন ভালো রাখতেও সে চাইবে। সেই জন্য প্রত্যেককে প্রত্যেকের উপর মানে তার নিজের উপর ছেড়ে দেওয়া উচিত, তাই না বন্ধুরা? বলো, কথাগুলো কি আমি ভুল বললাম একটাও? ভুল যদি কিছু বলে থাকি তাহলে তোমরা আমাকে শুধরে দিও কমেন্ট করে, ঠিক তো বন্ধুরা? দেখো, এইসব এরকম যদি প্রত্যেকের মনোবৃত্তি হয়, প্রত্যেকটা মানুষের মন যদি এরকম খোলা আকাশের মতো হয়, তাহলে কিন্তু পৃথিবীটা সত্যি অন্যরকম হয়ে যেত। কিন্তু এটা সবাই তো ভাবে না। এক একটা মানুষের মনোবৃত্তি এক এক রকম, এক একটা মানুষের ভিতরের মনুষ্যত্ব এক এক রকম। সেই জন্য পৃথিবীটাও মানে ভালো নেই, পৃথিবী সুখে নেই, পৃথিবীতে কোনো মানুষও সুখে নেই, কেউ ভালো নেই। সেই জন্য বলছি সবাইকে সবার মতো করে বাঁচতে দিতে হয়, সবাইকে স্বাধীনতা দিয়ে দেখতে হয় সে সেই স্বাধীনতাটাকে কীভাবে গ্রহণ করবে। আর আমি আমি আমার যতদূর অভিজ্ঞতার থেকে আমি বলছি যে কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে যদি সে স্বাধীনভাবে বাঁচতে দেয়, স্বাধীনভাবে তাকে ছেড়ে দেয়, তার কোনো কাজে না আটকায়, তখন কিন্তু সে তার নিজের ভালো মন্দটা শিখে যায়, সে তখন কিন্তু ভালো হতে চেষ্টা করে, ভালো হয়ে যায়। এটাই নিয়ম জানো জগতে। তা সবাইকে বলছি সবাই ভালো থেকো, সবাই সবার মতো করে বাঁচো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর দেখো, ঠিক আছে, আজকের মতো এইটুকু থাক, বাকি কথা পরে হবে।